তোরে ধ্যান দিল, জ্ঞান দিল, মান দিল, শান দিল, দিল দিল, রুচি দিল, বোঝার ক্ষমতা দিল। মানুষ মানুষ, তবু শুকরিয়া নাই তোর মুখে বিপদ মুসিবতে। ওরে মন দেখ না রে তুই দেখ না চেয়ে দেখ নিজের দিকে, আল্লাহ বানাইছে তোরে কত মহব্বতে। ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহব্বতে। দেখ হাতি গন্ডার তিমি মাছ মস্ত পেটেও করে তৃপ্ত আহার, ভুলে গিয়ে সে রিজিক দাতাকে তুই সদা পেরেশান জোগাতে খাবার। দেখ হাতি গন্ডার তিমি মাছ মস্ত পেটেও করে তৃপ্ত আহার, ভুলে গিয়ে সে রিজিক দাতাকে তুই সদা পেরেশান জোগাতে খাবার। তোরে সুখ দিল, ঘুম দিল, ছায়া দিল, মায়া দিল, যশ দিল, খ্যাতি দিল, দেহে সুস্থতা দিল। মানুষ মানুষ, তবু নাই তাওয়াক্কুল সেই মালিকে ক্লান্ত কায়াতে। ওরে মন দেখ না রে তুই দেখ না চেয়ে দেখ নিজের দিকে, আল্লাহ বানাইছে তোরে কত মহব্বতে। ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহব্বতে।